হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন রাত দশটা বাজে, তো প্রচুর পরিমাণে গরম। তো গরমে কিন্তু আসলে ব্রয়লার মুরগিগুলোর অবস্থা প্রায় খারাপ হয়ে গেছে। তো শীতের মধ্যেও যে আসলে এমন গরম শুরু হয়ে গেছে, তো অবস্থা খারাপ হয়ে গেছে ব্রয়লার মুরগির। তো আমি ঘরের মধ্যে হিট বাল্ব কমাই দিছি অনেক, তারপরেও প্রচণ্ড গরম আসলে। তো এই গরমের মধ্যে আসলে মুরগিগুলা স্ট্রোক করার ঝুঁকি থেকে যায় আসলে। তো মুরগিগুলা রেডি হয়ে গেছে, তো বিক্রি করে দিব অলরেডি। তো অবশ্যই মুরগিগুলাকে তাড়াই দিতে হবে, মুরগিগুলাকে না তাড়াইলে মুরগিগুলার শরীরে গরমটা বেশি লাগবে। তো যতটা সম্ভব মুরগিকে তাড়াই দিতে হবে। তো এই মুরগিগুলো এখন শেষ সময়ে গরমে আসলে অবস্থা খারাপ হয়ে গেছে। তো ব্রয়লার মুরগি গরমের মধ্যে হচ্ছে স্ট্রোকের ভয় এবং শীতের মধ্যে ঠান্ডার ভয় থাকে। তো এই শীতের মধ্যে আমার একটা মুরগিরও ঠান্ডা লাগে নাই, কিন্তু ঠান্ডার মধ্যে আসলে শীতের মধ্যে যে এখন মুরগিগুলার গরমে অবস্থা খারাপ হয়ে যেতেছে, এটাই হচ্ছে সমস্যা। তো মুরগিগুলাকে অবশ্যই তাড়াই রাখতে হবে, না তাড়াইলে মুরগির গরমটা শরীরে বেশি লাগলে মুরগি স্ট্রোক করার ভয় থাকে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে গরমের মধ্যে মুরগিগুলা অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। তো ব্রয়লার মুরগি অতিরিক্ত গরম হলে কিন্তু স্ট্রোক করার ভয় থাকে আসলে। তো এখন রাত দশটা বাজে, তো রাত্রের বেলা পানি দিয়ে দিলাম। তো একদম ঠান্ডা পানি দিয়ে দিলাম মোটর থেকে ওঠানো।
আসলে মুরগিগুলাকে আমি ফ্লোরে রাখছি, এই জন্য হচ্ছে গরমটা বেশি লাগতেছে। যদি মাচাইলে থাকতো তো সেক্ষেত্রে কিন্তু গরম কম লাগতো। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।